আসসালামু আলাইকুম। তো আজকে আবার Robi saree থেকে চলে আসছি আর আপনাদের জন্য নিয়ে আসছি চান্দেরী সিল্কের শাড়ি। তো আজকে এই শাড়িগুলোর প্রাইস থাকবে 600 টাকা করে পাইকারি দাম, আর খুচরা দাম থাকবে 650 টাকা। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, তো আপনারা যারা যেটা নিতে চান স্ক্রিনশটের ছবি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, আর দোকানে আসতে চাইলে আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, এসে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, আঁচলে টার্সেল করা থাকবে, মাত্র 600 টাকা প্রাইস থাকবে। 600 টাকা পাইকারি, খুচরা প্রাইস থাকবে 650 টাকা। যারা পাইকারি নেবেন 6 পিস মিনিমাম নিতে হবে। আর আমাদের নতুনত্ব ভিডিও আপডেট পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, তাহলে পরবর্তী সকল আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ময়ূর ডিজাইন, সাথে তোতা পাখির ডিজাইনও করা আছে। এই যে আঁচলটা হবে এটা, মাত্র 600 টাকা প্রাইস, অনলি 600 টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। সারা দেশে হোম সার্ভিসের মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম সার্ভিস। 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে। তো যারা এসে নিতে চান অবশ্যই চলে আসবেন, এসে দেখেও নিতে পারবেন, এবং অনলাইনে যারা নিতে চান অনলাইনে ছবি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা, আর আঁচলটা থাকবে এই যে ময়ূর ডিজাইন, আঁচলটা থাকবে ময়ূর ডিজাইন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইনের উপরে, প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন করা আছে। এই যে দেখেন সম্পূর্ণ বডিটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে এই যে আঁচলের সাইডটা। মাত্র অনলি 600 টাকা প্রাইস, অনলি 600 টাকা প্রাইস। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি, অনেক আনকমন ডিজাইন চলে আসছে। এই যে আঁচলটা থাকবে যেটা, আর এটা হচ্ছে আরেকটা ফুলের ডিজাইন।
এই যে দেখেন, খুব সুন্দর একটি ফুলের ডিজাইন করা আছে, কালারটা খুব চমৎকার একটি কালার। এই যে আঁচলের সাইডটা থাকবে এটা, আর এটা হচ্ছে বডি। এটার প্রাইসও থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা থাকবে পাইকারি দাম। 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে 650 টাকা। এটা হচ্ছে আরেকটা ফুলের ডিজাইন, টিউলিপ ফুল। এই যে আঁচলটা থাকবে এটা। তো এটা হচ্ছে প্রজাপতি ডিজাইনের উপরে আরেকটা একদমই লেটেস্ট একটা কালার। এটা হচ্ছে সাদার উপরে সবুজ কালারের প্রজাপতি ডিজাইন করা আছে। এই যে দেখেন, সম্পূর্ণ বডিটা থাকবে প্রজাপতি ডিজাইন, আঁচলের এখানেও থাকবে প্রজাপতি ডিজাইন করা আছে। এই যে এটা হচ্ছে আঁচল। এটা হচ্ছে আরেকটা ফুলের ডিজাইন। আর এটা চান্দেরী সিল্ক, চান্দেরী সিল্কের উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে দেখেন ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইনের শাড়ি। এই যে আঁচল হচ্ছে এটা, মাত্র 600 টাকা প্রাইস, মাত্র অনলি 600 টাকা প্রাইস, পাইকারি প্রাইস। খুচরা প্রাইস থাকবে 650 টাকা। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, পরবর্তী আপডেটটি পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আর দোকানে আসতে চাইলে অবশ্যই চলে আসবেন ঢাকা ইসলামপুর Robi saree, শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই আমাদের দোকান, মেন রোডের সাথে। এটা হচ্ছে এই যে শিমুল ফুলের ডিজাইন, এই যে আঁচল হচ্ছে এটা। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।